আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ আবুল বাশার। আজকে দেখাবো পোমা জাপান মার্বেল স্টোন টপের একটি গ্যাসের চুলা, যেটা হচ্ছে আপনি সর্বোচ্চ ওয়েট দিয়ে সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন এবং এটার মধ্যে 80 দুগুণে 160 কেজি রান্না একসাথে রান্না করা সম্ভব। আর এটা হচ্ছে হিট প্রুফ, ওয়াটার প্রুফ। এই স্টোনটা খুবই হেভি, 10 mm এর স্টোনের মার্বেল এই টপটা আপনি পেয়ে যাবেন ডিজনি ইটালি কোম্পানির শোরুমে। আর এটা প্রোডাক্টটা নতুন আসছে 2024-এ পোমা জাপান নামে। এই যে দেখেন, পোমা জাপান নামে এই চুলাটা আসছে, যেটা হচ্ছে আপনার পিতল বার্নার। এই যে দেখেন, এগুলো পিতলের বার্নার, অরিজিনাল পিতল। এটা হলো কপার এবং সেন্সর সিস্টেম। যদি আপনার অতিরিক্ত আপনার দুর্ঘটনার কোনো রিস্ক নেই, অতিরিক্ত যদি আপনার দুর্ঘটনা হওয়ার সুযোগ থাকে তো এই চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা সেন্সর সিস্টেম। এবং যদি ঢালাইগুলি দেখায়, অনেক হেভি ঢালাই। এটা জিগগুলি, যেটার মধ্যে অনেক হেভি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। এবং এটা হলো স্টিলের মধ্যে ননস্টিক কোটিং করা, যার ফলে পানিটা পড়লে জং পড়বে না, কালো হবে না। আর এটা হচ্ছে অরিজিনাল 10 mm মার্বেল স্টোনের টপ। আর এটা হলো পিতল, পিতলের সুইচটা অটো, একটা ব্যাটারি দিলে অটোতেই আপনি জ্বলে উঠবে, ম্যাচ লাগবে না, কোনোরকম আগুন দিতে হবে না। এটা হলো একটা ব্যাটারির সাহায্যে অটোতে কাজ করবে। এটা পুশ করে বাম দিকে প্রেস করলে আগুন কমানো যাবে, বাড়ানো যাবে এবং এটা নীল আকার আগুন হবে। এটার মধ্যে পাতিলে কালি হবে না এবং ধোঁয়া উঠবে না। হ্যাঁ, এটা হচ্ছে অনেক হেভি, ক্যাবিনেট কাটিয়েও বসাতে পারবেন। আবার ক্যাবিনেট ছাড়া চারটা পায়া দেওয়া আছে নিচে, ওই পায়ের সাহায্যে আপনি এই যে এরকম পায়া দেওয়া আছে, পায়ের সাহায্যে আপনি ক্যাবিনেটের উপরে বসাতে পারবেন, আবার ক্যাবিনেট কেটে বসাতে পারবেন। আর এটা মডেলটা হচ্ছে পোমা জাপান, মডেল হচ্ছে আপনার 71G, 71G মডেলের নামে পরিচিত এই চুলাটা পোমা জাপান। আর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ডিজনি ইটালি কোম্পানির শোরুমে। আর এই প্রোডাক্টটা 1 বছরের অটো সার্ভিস পাবেন আর 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি দৈর্ঘ্যপ্রস্থ। এটা হলে পাশে হচ্ছে 18 ইঞ্চি, পাশে লম্বা হচ্ছে 30 ইঞ্চি। এটা স্ট্যান্ডার্ড সাইজ বাংলাদেশের জন্য সব ধরনের যা স্ট্যান্ডার্ড জায়গায় সব জায়গায় বসবে এটা। আর এটার মধ্যে সর্বোচ্চ ওয়েট দিয়ে রান্না করা যাবে। আর এটা সব ধরনের চুলা বসায় রান্না করতে পারবেন, ছোট থেকে শুরু করে সর্বোচ্চ সাইজের পাতিল দিয়েও রান্না করতে পারবেন। আর এটা হিট প্রুফ এবং ওয়াটার প্রুফ, এটা আগুনে নষ্ট হবে না, পানিতে নষ্ট হবে না। আর এই প্রোডাক্টটা আপনার আমাদের রেগুলার প্রাইস 16,500 টাকা ফিক্সড। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে, এটা আমরা ব্র্যান্ড প্রচারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে এটা নিচ্ছি মাত্র 12,500 টাকা। 12,500 টাকা হলে এই পোমা জাপান 71G মডেলের এই চুলাটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।